রাজাদের আগেও, সাম্রাজ্যের আগেও একটি পদক জন্ম নিয়েছিল নক্ষত্রের আলো থেকে, আর রক্তের বন্ধনে সিল করা হয়েছিল। এটি আলো ও অন্ধকারের ভারসাম্য ধারণ করত। মানুষ যখন এটি ধারণ করার মতো যোগ্যতা হারাল, তখনই এটি হারিয়ে যায়। কিংবদন্তি বলে তিনটি দ্বার আছে, একটি আত্মাকে পরীক্ষা করে, একটি হৃদয়কে, আর একটি রক্তধারাকে। যে এগুলো অতিক্রম করতে পারে, সে আর কেবল মানুষ থাকে না। আর যে ব্যর্থ হয়, সে সময়ের অস্তিত্ব থেকেই মুছে যায়। আমি ক্ষমতার খোঁজে ছিলাম না, আমি শুধু জানতে চেয়েছিলাম আমি কে। কিন্তু পদটি, ওটাই আমাকে খুঁজে নিল। আর এখন সবকিছু বদলে যাচ্ছে। এই পদক কারো নয়, আবার সবার। কিন্তু এর সত্য উন্মোচনের চাবি শুধু আমারই জানা। পৃথিবী নত হবে, ভয়ের কারণে নয়, বরং স্মৃতির টানে। তারা বলে আমি সেই শেষ রক্তধারার উত্তরসূরি, যাকে ভাগ্য বেছে নিয়েছে। কিন্তু ভাগ্য জানে না আমি কি হারিয়েছি। আমি শাসন করতে আসিনি, আমি এসেছি যা বাকি আছে তাকে রক্ষা করতে। ভাবছ তুমি বিশেষ? তুমি শুধু আরেকজন বোকা, চিরন্তনের পথে দাঁড়িয়ে থাকা। আমি সাম্রাজ্য ধ্বংস হতে দেখেছি, আমি নিজেই সেগুলো গড়েছি। আর এখন আমি এই পৃথিবী পুড়িয়ে ছাই করব, নিজেরটা গড়ার জন্য। যখন শেষ গ্রহণ উঠবে, পদকটি জেগে উঠবে, আর ধারককে বেছে নিতে হবে, মুক্তি নাকি বিলুপ্তি। আমি হয়তো প্রস্তুত নেই, কিন্তু আমি আর একা নেই। আর যদি এটাই আমার শেষ নিঃশ্বাস হয়, তবে তা ইতিহাস জুড়ে প্রতিধ্বনিত হোক। পদকটি শক্তি দেয় না, এটি সত্যকে উন্মোচন করে।